আল্লাহ জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ মুরিদ বললেন, হুজুর আল্লাহর এই আয়াতের বিষয় বুঝলাম না। আল্লাহ ওলি বললেন, বাবারে ইত্তাকুল্লাহ দিয়ে আল্লাহ ভয় করতে বলছেন, নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, হজ ও যাকাত দিতে বলেছেন, কিন্তু ওয়াকুনু মা'আস সাদিকিন দিয়ে আল্লাহ ওলির কাছে আসতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন ওলির কাছে আসতে বললে বসলে বললেন? জুনাইদ বোগদাদী বললেন, বাবা তোমার শরীরের মধ্যে কি পাখার বাতাস লাগেনি? অ্যাটেনশন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহর ওলি জুনাইদ বোগদাদী ডাক দে বলতেছে, বাবারে তোমার গায়ে কি পাখার বাতাস লাগেনি? মুরিদ ডাক দে বলেন, হ্যাঁ হুজুর, আমার গায়ের মধ্যে পাখার বাতাস লাগে। বাবা কেন তোমার গায়ের মধ্যে পাখার বাতাস লাগে? বলল, হুজুর আপনার খাদেম আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাতাস দেয়, ওই বাতাস আমার গায়ে লাগতেছে। হুজুর আপনার গায়ে বাতাস লাগে, ওই বাতাসগুলি আমার গায়েও লাগে, কারণ আপনার খাদেম আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাতাস দেয়। আল্লাহর ওলি বললেন, বাবা কেন তোমার গায়ে বাতাস লাগে? মুরিদ বলতেছে, হুজুর আমি আপনার সোহবতে বসছি, এই জন্যে আপনার গায়ের বাতাস আমার গায়েও লাগতেছে। আল্লাহর ওলি ডাক দিলেন, বাবা কোরআনের সে আয়াত কি তুমি পড়ো নাই? আল্লাহ বলেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন, নিশ্চয় আমার রহমত আমার মুহসিনদের নিকটবর্তী। মুরিদ বাবারে, আমার গায়ে আমার পাশে বসার জন্য আমার খাদেমের পাখার বাতাস যদি আমার গায়ে লাগার পরেও তোমার গায়ে লাগে, আল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন দিয়ে বুঝাইলেন, বান্দা আমার অলির সোহবতে যাও, আমার অলির কাছে রহমত আমি আল্লাহর পাঠাই, তুমি সোহবতে বসলে তুমি রহমত থেকে মুক্ত হবে না, তোমাকে আমি আল্লাহ অলির সাথে রহমতের আওতার ভিতরে নিয়ে আসব। একবার জোরে বলবেন মারহাবা। মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। কথা কন না কা? ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, ওরে আল্লাহ নবীর প্রেমের তত্ত্ব কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। বাইরে মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। কামেল যারে দয়া করে, আউলিয়া বানাইতে পারে। কথা বলেন, এক পলকে নিতে পারে মদিনা শহর, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে ভাইরে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। হযরত জুনাইদ আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি ইরাকের বাগদাদে নিজ হুজরাতে বসে আছেন। ওনার খাদেম ওনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় পাখার বাতাস দিচ্ছে। এখন তো ইলেকট্রিক কারেন্টের মাধ্যমে আমরা ফ্যান পেয়েছি, তখন তো আর ফ্যান ট্যান ছিল না, পাখা দিয়ে হুজুরকে বাতাস করতেছিল। একজন মুরিদ দৌড়ায় এসে হুজুরের সোহবতে বসে গেলেন, জিজ্ঞেস করলেন, হুজুর কোরআনের একটা মামলা, একটা অর্থ তফসির আমি বুঝতেছি না। জুনাইদ বোগদাদী বললেন, বাবা কোন তফসির বোঝো না বলো। বলতেছে, আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি কিন্তু আজকে শুধু কোরআন থেকে বলতেছি, খারাপ হইতেছে? অনেকে খালি আমরা বলে তফসির টফসির পারি না, সেই জন্য আমি চিন্তা করছি তাহলে কোরআন থেকেই কয়ে যাই যে তফসির যেহেতু পারি না, তো যেহেতু পারার দরকারও নাই, আমরা আল্লাহর কালাম থেকেই কয়ে যাই। আমরা তো আল্লাহ আমরা কোনো জ্ঞান আকল কিছু দিছি টিছি না, কিন্তু অলি আল্লাহর দরবারে ঘুরে ঘুরে কিছু আল্লাহর বরকত নিয়ামত পাইছি। কি কথা কন না কে? এই জন্য মানুষ ভালোবাসে আমরা না। হে আল্লাহর অলি রুহানির আওলাদেরা, আরেক জুনাইদ বাগদাদির মুরিদ বলল, হুজুর আল্লাহর কালাম বুঝলাম না। বলে, বাবা কি বুঝো নাই? আল্লাহর ওলি মুরিদ সন্তান বললেন, হুজুর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এটা শোন, আমার দিকে তাকান, একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার, হাত উঁচা করে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসিহাতা দরবার শরীফ। হাত নামান, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমিও যদিও বিশ্ব জাকের মঞ্জিলের হুজুর কেবলা রুহানি আওলাদ, কিন্তু পীর আমাদের যার যার, সুন্নিয়ত আমাদের সবার, সমস্ত অলিরা আমাদের মাথার তাজ। কথা বলেন ঠিক কি না? আমরা তাদেরকে মোহাব্বত করি, অন্তর থেকে ভালোবাসি। মোহতারাম, খুব মনোযোগ দিয়ে যেখানেই যান, যত দূরে যান, অলিদের প্রতি আদব দেখেই তো, কারণ আল্লাহর অলিদের কাছে আল্লাহর রহমত থাকে, কোরআন থেকে বুঝে যান, আল্লাহর অলির ব্যাখ্যা থেকে খুব মনোযোগ দিয়ে। আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার, আমি আল্লাহকে ভয় করো। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, ভয় কি নামাজ পড়া না নামাজ ছাইরা? ভয় কি রোজা রাইখা না রোজা ছাইরা? ভয় কি হালাল খাইয়া না হারাম খাইয়া? অ্যাটেনশন, এখানে মাসালা খুব জটিল। আমাদের দেশে কিছু ভাইরা কয়, ও ফিরের কাছে যাও কি, কি কথা কর না কেন? অনেকে মাসিয়াতে আসার সময় অনেকে কয় যে পাগল হইছি কি, মাসিয়াতে আসে কি, কি কথা কর না কে, বলেন আমি বলেনি। অনেকে বলতে পারে, বলেও। তো ভাইদের প্রতি আমাদের নসিহা, ও ভাইদের প্রতি আমাদের পরামর্শ, এই কালাম থেকে আপনি একটু বুঝে যান। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইমানদার তুমি আমি আল্লাহকে ভয় করো। তো ভয় করতে হলে তো নামাজের দ্বারায় ভয় করা লাগবে, নামাজ ছাড়া তো ভয় হবে না। রোজা রাইখা ভয় করা লাগবে। রোজা রাইখা আল্লাহকে বান্দা কিভাবে ভয় করে? খাবার সামনে আছে, পানি সামনে, পানি হাতে, তৃষ্ণা বুকে, ক্ষুধা পেটে, খাবার সামনে, তারপরেও সূর্য ডুবার আগে বান্দা খায় না। ভয়টা কার? হ্যাঁ, জোরে কোন কার? ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ডাক দেখ, এই ফেরেশতারা, তোরা আমারে বান্দা বানাইতে নিষেধ করেছিলি, দেখ আমারে বান্দার পেটে ক্ষুধা, খাবার সামনে, আমার বান্দা খাবারের মধ্যে হাত দিয়ে রাখছে, আমার বান্দার কলিজার মধ্যে তৃষ্ণা, কিন্তু পানি সামনে, শরবত সামনে, তারপরে ওরা মুখে লাগায় না, ওরা খায় না, ওরা আমি আল্লাহর ভয়ে খায় না। ও ফেরেশতারা, তোরা আমারে বান্দা বানাইতে নিষেধ করেছিলি, যা যা, আমারে বান্দাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তার মানে বোঝা গেল রমজানে ভয় করেন কারে? না বাংলাদেশের পুলিশ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রশাসন, র্যাব, সেনাবাহিনী, পুলিশ, সাপ, ব্যাংক? না, এখানে যদি দুরা সাপ একটা এনে দেয় তো দৌড়াদৌড়ি লেগে যাবে না। মনে কিছু নিয়ে না, গুকরা সাপ বাদ দিলাম, দুরা সাপ চিনিনি আপনারা? আমাদের ফরিদপুরের ভাষাকে দুরা মানে পানির ভিতরে যেটা থাকে, ব্রাহ্মণবাড়ি কি কয়? দুরা। আচ্ছা তাহলে অসুবিধা নাই, ফরিদপুরের ব্রাহ্মণবাড়িয়া সৈয়দ সাহেবের শ্বশুর বাড়ি কিন্তু আমার দেশে। আজকে খুঁজে গেছে দেখলাম আত্মীয়ের মতো, খুব কানেকশন মাশাআল্লাহ। হ্যাঁ, সৈয়দ সাহেবের দেশ শ্বশুর বাড়ি আমাদের দেশে শহরে, খুব সম্মানিত ব্যক্তির জামাতা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা কর। তো যাই হোক, যে কথা বলছিলাম যে এই দুরা সাপ ছেড়ে দিলে দৌড়াবেন, তাহলে বোঝা গেল দুরা সাপে মানুষ ভয় পায়, কিন্তু ভয় পাইতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। এরপরে আল্লাহ বলতেছেন, নামাজে আল্লাহ পাইলেন, ভয় করলেন, রোজায় আল্লাহ ভয় করলেন, তারপরে আবার আল্লাহ পাক আর একটা হুকুম দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। ওয়াও হারফে আত, মাতুফ মাতুফ আলাইহি। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আগেও হুকুম দিলেন আল্লাহ পাক, পরেও হুকুম দিলেন আমার আল্লাহ পাক। দুইটা দুই রকমের হুকুম, কিন্তু কাজ এক। কাজ কিন্তু একটা, হুকুম একটাই, কাজ একটা। আল্লাহ ওখানে বলেন ভয় করো আমি আল্লাহকে, এখানে আল্লাহ পাক আবার বললেন শুধু ভয় করলেই হবে না, আরো একটা কাজ করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার ওলি যারা, বন্ধু যারা, আমার সাদিক যারা আছে, তোমরা তাদের বন্ধু হয়ে যাও, তাদের সোহবতে চলে যাও। জোরে বলেন না মারহাবা। মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। কথা কন না কা? ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, ওরে আল্লাহ নবীর প্রেমের তত্ত্ব কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। বাইরে মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। কামেল যারে দয়া করে আউলিয়া বানাইতে পারে। কথা বলেন, এক পলকে নিতে পারে মদিনা শহর, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। ভাইরে মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান মনোযোগ দেন বাজানো। তখন আল্লাহ জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ মুরিদ বললেন, হুজুর আল্লাহর এই আয়াতের বিষয় বুঝলাম না। আল্লাহ ওলি বললেন, বাবারে ইত্তাকুল্লাহ দিয়ে আল্লাহ ভয় করতে বলছেন, নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, হজ ও যাকাত দিতে বলেছেন, কিন্তু অকুনু মা'আস-সাদিকিন দিয়ে আল্লাহ ওলির কাছে আসতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন ওলির কাছে আসতে বললে বসলে বললেন?
জুনাইদ বোগদাদী বললেন, বাবা তোমার শরীরের মধ্যে কি পাখার বাতাস লাগেনি? অ্যাটেনশন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহর ওলি জুনাইদ বোগদাদী ডাক দে বলতেছে, বাবারে তোমার গায়ে কি পাখার বাতাস লাগেনি? মুরিদ ডাক দে বলেন, হ্যাঁ হুজুর, আমার গায়ের মধ্যে পাখার বাতাস লাগে। বাবা কেন তোমার গায়ের মধ্যে পাখার বাতাস লাগে? বলল, হুজুর আপনার খাদেম আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাতাস দেয়, ওই বাতাস আমার গায়ে লাগতেছে। হুজুর আপনার গায়ে বাতাস লাগে, ওই বাতাসগুলি আমার গায়েও লাগে, কারণ আপনার খাদেম আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাতাস দেয়। আল্লাহর ওলি বললেন, বাবা কেন তোমার গায়ে বাতাস লাগে? মুরিদ বলতেছে, হুজুর আমি আপনার সোহবতে বসছি, এই জন্যে আপনার গায়ের বাতাস আমার গায়েও লাগতেছে। আল্লাহর ওলি ডাক দিলেন, বাবা কোরআনের সে আয়াত কি তুমি পড়ো নাই? আল্লাহ বলেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন, নিশ্চয় আমার রহমত আমার মুহসিনদের নিকটবর্তী। মুরিদ বাবারে, আমার গায়ে আমার পাশে বসার জন্য আমার খাদেমের পাখার বাতাস যদি আমার গায়ে লাগার পরেও তোমার গায়ে লাগে, আল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন দিয়ে বুঝাইলেন, বান্দা আমার অলির সোহবতে যাও, আমার অলির কাছে রহমত আমি আল্লাহর পাঠাই, তুমি সোহবতে বসলে তুমি রহমত থেকে মুক্ত হবে না, তোমাকে আমি আল্লাহ অলির সাথে রহমতের আওতার ভিতরে নিয়ে আসব। একবার জোরে বলবেন মারহাবা। এ আমার দিকে তাকান তো, জাস্ট মিনিট। শাহজালাল রহমতুল্লাহর মাজার আসেনি? আগে বলেছিলাম, সেই ওয়াজে ফিরে যাইতেছি। মাটির উপরও সোনা, মাটির নিচেও সোনা। ও মাটির নিচেরটাও যে দাম, মাটির উপরটাও সেই দাম। স্বর্ণ স্বর্ণই, অলি অলি, মাটির উপরে অলি, মাটির নিচে অলি। খুব মনোযোগ দিয়ে। শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফ আসেনি? জোরে বলেন আছে? জিয়ারত কি এখনো চলেনি না বন্ধ হয়েছে? কত বছর ধরে চলতেছে? সাতশো বছর। কত বছর? সাতশো বছর ধরে জিয়ারত চলতেছে আল্লাহর ওলির, সাতশো বছর। আচ্ছা বলেন, যদি আল্লাহর ওলির বারগায় বসে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দরবারে হাত তুলে, আল্লাহ তোমার ওলির বারগাহে আসছি, তুমি কবুল করে নাও, মনোযোগ দিন। যদি কবুল না হইতো তাহলে সাতশো বছর জিয়ারত চলতো না, ওটা বন্ধ হয়ে যাইতো। হ্যাঁ, আছে বিদায় মানুষ যায়, কবুল হয় বিদায় যা। যারা বলে মাজার লাথি মেরে ভেঙ্গে দাও, ওদের কপালে শনি আসবে। কথা বলেন ঠিক কি না? জিয়ারত এখনো চলতেছে, আগামীতেও চলবে। তার মানে বোঝা গেল রহমত আছে, রহমত আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না।
ও মুসলমান, আমি আমার মূল আলোচনায় ফিরে চলে যাই। বলছিলাম কোরআন থেকে বলতে যাব, ঠিক সেখানে চলে আসছি। কারণ আমি আল্লাহর কোরআন থেকে বলছিলাম প্রথমত ঈমান, তারপরে আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বললেন নিশ্চয় ইমানে আমলে, ইমানে আমলে যারা পাকা হয়ে কবরে আসলো আহলে সুন্নাতুল জামাতের আকীদার উপরে, এবং আমলে যারা পাকা হয়ে কবরে আসলো, আমার আল্লাহ বললেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এ মানুষগুলি হলো সৃষ্টির মধ্যে তারা সেরা। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। অ্যাটেনশন, ফেরেশতা সেরা না মানুষ সেরা? জিন সেরা না মানুষ সেরা? ফেরেশতা সুন্দর না মানুষ সুন্দর? জিন সুন্দর না মানুষ সুন্দর? পাহাড় পর্বত গাছ তরু লতা পাতা ফুল এই ফল এইগুলো সুন্দর না মানুষ সুন্দর? মানুষ সুন্দর। আল্লাহ বললেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন আমি আমার ইচ্ছা অনুযায়ী মানুষকে সুরত দিয়েছি, সৌন্দর্য আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ বলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কোরআন ভালো লাগে? আমি আমার কালাম থেকে বলি না, আল্লাহর কালাম থেকে বলতেছি, কালামুল্লাহ থেকে বলতেছি, আল্লাহর জবানের বাণী। আল্লাহ বলেন সুন্দর অবয়ব দিয়ে, ফি আহসানি তাকওয়িম দিয়ে আমি মানব জাতি আমি আল্লাহ বানাইলাম। আহা, সুন্দর সুরত দিয়ে, চমৎকার সুরত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি আমি আল্লাহ বানাইলাম। ও নবীর উম্মত, এই জন্য তামাম সৃষ্টিকুলের মধ্যে মানুষ হলো সেরা, কিন্তু এই মানুষের মধ্যে যারা তারাও আবার আর এক দল সেরা। এই মানব জাতির ভিতরে আর এক দল সেরা, সেই দলের মধ্যে হলো মুসলমান। মুসলমানদের মধ্যে আর এক দল সেরা, যারা হলো ইমানে আমলে পাকা হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে যারা চলে যায়। আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, জগতের মধ্যে তারা সেরা, জগতের মধ্যে তারা সেরা, জগতের মধ্যে তারা সেরা। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। তাহলে ওলি মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি। হ্যাঁ পেয়ারা নবীর উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে কি চমৎকার বলেন। এরপরে আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ কোরআনে ডাকতে বলতেছে রে, আমি আল্লাহ তাদের জন্য একটা জান্নাত বানাইছি, ওই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে, একটা মধুর নহর, একটা শরবতের নহর, আর একটা দুধের নহর, আর একটা পানির নহর। এই নহর প্রবাহিত হয়ে গিয়েছে। আর কতদিন ওই জান্নাতের মধ্যে তারা থাকবে? খালিদিনা ফিহা আবাদা, চিরদিন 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 ওই জান্নাতের মধ্যে তারা থাকবে। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 রহমান আল্লাহ করো জপনা, আল্লাহর নামটি আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হু রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। হ্যাঁ একসাথে গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়াই মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করো না? আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ করো জপনায়া। আল্লাহ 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 আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনায়া। আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়াই মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করো না? আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ জপনায়া। আল্লাহ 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 আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনায়া। আল্লাহ আল্লাহ।
মিলাদ করে একটা দোয়া করে দিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজার সালাম।